শুভ সকাল বন্ধুরা, এবার আমরা ঘুরতে যাচ্ছি Bolpur Santiniketan. আর আমি এখন রয়েছি নৈহাটি স্টেশনে। আর এখান থেকে আমাদের ট্রেন রয়েছে সকাল 7টা 56-তে 13-187 maa tara express বা রামপুরহাট এক্সপ্রেস। এই ট্রেনটাই সকালবেলা শিয়ালদা থেকে ছাড়ে 7টা 20-তে, তারপর 5টা স্টেশনে হল্ট দেওয়ার পর আমাদের পৌঁছে দেবে সকাল 10টা 28-এ প্রান্তিক স্টেশনে। তবে আমরা Bolpur Santiniketan স্টেশন এই জন্যই নামছি না, কারণ প্রান্তিক স্টেশন থেকে আমাদের হোমস্টেটা কাছে পড়ে। Bolpur Santiniketan স্টেশনের পরের স্টেশনই হচ্ছে প্রান্তিক স্টেশন। শিয়ালদা থেকে প্রান্তিক স্টেশন অবধি ট্রেনের ভাড়াগুলো আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তবে আমরা যাচ্ছি নৈহাটি থেকে, আর 2S এর আমাদের ভাড়া পড়েছে 80 টাকা। বন্ধুরা, ঘড়িতে সময় এখন 10টা 40, আর আমরা এখন চলে এসেছি প্রান্তিক স্টেশনের বাইরে। আর আমরা যে হোমস্টেতে আজকে থাকবো সেই হোমস্টে থেকে আমাদের টোটো পাঠিয়ে দিয়েছে। আর এখন সরাসরি হোমস্টেতে যাব না, তার কারণ হচ্ছে আজকে যেহেতু আমরা একদিনের জন্যই প্ল্যান করেছি santiniketan, তাই সাইট সিনগুলো আগে করে নেব, তারপর আমরা হোমস্টেতে যাব। চলে আসলাম santiniketan এর প্রথম সাইট সিনের জায়গাতে। আর আমি এখন রয়েছি কঙ্কালীতলা মায়ের মন্দির। তো এখানে যদি তোমরা পুজো দিতে চাও তাহলে কিন্তু মন্দিরের একদম সামনেই রয়েছে বেশ কিছু দোকান, যেখান থেকে তোমরা পুজোর ডালা কিনতে পারবে। আর তোমরা যদি টোটো নিয়ে আসো তাহলে কিন্তু টোটো পার্কিং চার্জ লাগবে 10 টাকা।
বন্ধুরা, এখন চলে আসলাম আমরা দ্বিতীয় সাইট সিনের জায়গাতে। আমার পাশেই রয়েছে বিশ্বভারতী ক্যাম্পাস।
Bolpur Santiniketan এর ক্যাম্পাস এটা বিশ্বভারতীর। এখানে আপনার বুধবার বৃহস্পতিবারে বন্ধ থাকে, বাকি দিন খোলা থাকে। এই যে জায়গাটা দেখছেন স্কোয়ারটা, এটা হচ্ছে মৃণালী দেবী আনন্দ পাঠশালা।
হ্যাঁ,
এখানে বাচ্চাদের ক্লাস নিত রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর।
হুম
তারপরে ওনার স্ত্রী এলেন মৃণালী দেবী, উনিও ক্লাস নিতে লাগলেন।
হুম,
ক্যাম্পাস আপনার প্রথম লকডাউন থেকে বন্ধ আছে, বুধবার বৃহস্পতিবার বাদ দিয়ে এলে শুধু মিউজিয়ামটা টিকিট করে দেখতে পারবেন।
আচ্ছা, ও ক্যাম্পাস সেই লকডাউনের পর থেকে বন্ধ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা দেখুন, জায়গাটার নাম হচ্ছে আপনার পান্থশালা। ওদিকে মিউজিয়ামের ভিতরে 5টা মাটির বাড়ি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের 5টা মাটির বাড়ি আছে। 5টা মাটির বাড়ির নাম হচ্ছে উদয়ন, উদাসী, শ্যামলী, প্রতীচী, উত্তরনারায়ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে যখন রবীন্দ্রনাথ ঠাকুরের অতিথি আসতেন, তো ওনার লোক এখানে থাকতেন। এখানে ছোলা, দুধ, গুড় খাইয়ে তারপরে ওনাদেরকে ওই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে নিয়ে যেতেন, 5টা মাটির বাড়িতে। ওই জন্য এই জায়গাটার নাম দেওয়া আছে পান্থশালা। এদিকে বাঁদিকে দেখুন একটা খড়ের চাল মাটির বাড়ি, তার উপরে একটা তালের গাছ। বাড়িটার নাম হচ্ছে তালধ্বজ বাড়ি। এটা সহজপাঠের কবিতাতে লেখা আছে, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশেতে, ওই স্ট্যাচুটা। উপাসনা গৃহ, ওই যে ব্রাহ্ম সমাজে যেটা আছে, এখানে আপনার উপাসনা করতে এলে বুধবার 5টা থেকে 6টার মধ্যে উপাসনা হয়ে যায়। মেয়েদের উপাসনা করতে এলে সাদা শাড়ি লাল পাড়, ছেলেদের ধুতি পাঞ্জাবি পায়জামা, এছাড়া অ্যালাউ করবে না। বাড়িটার নাম হচ্ছে আপনার santiniketan বাড়ি। এর বাড়িটার মধ্যে 3 রকম পাচ্ছেন, মন্দির, মসজিদ, গির্জা। এটা হচ্ছে পুরনো মেলার মাঠ। সর্বপ্রথম রবীন্দ্রনাথ ঠাকুর এই মাঠেই মেলা ফেলেছিলেন। জনসংখ্যা বাড়ার কারণে মেলার মাঠটা ওইদিকে চলে গেছে, আপনার যেটা পোস্ট মেলা হয়। এই ছাতিমতলাটা ছিল আপনার রায়পুরের রাজা ভবমোহন সিনহা। দেবেন্দ্রনাথ ঠাকুর বা রবীন্দ্রনাথ ঠাকুরকে এই জায়গাটা ফ্রিতে দিতে চেয়েছিলেন, উনি নেন নাই। 1 টাকার বিনিময়ে জায়গাটা নিয়েছেন। 1 টাকার বিনিময়ে 3600 বিঘে এরিয়া, 1200 একর। পুকুরটার নাম হচ্ছে সাঁতার পুকুর।
এই পাশে যে পুকুরটা,
এইটা, হ্যাঁ, ওই যে সহজপাঠে কবিতাতে লেখা আছে, পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে, ওই পুকুরটা।
বিশ্বভারতীর ক্যাম্পাস ঘুরতে ঘুরতে মানে টোটো করেই ঘুরে দেখলাম যতটা ঘোরা গেল। তারপর এখন 3 নম্বর সাইট সিনের জায়গাতে চলে এসেছি, শিল্পগ্রাম বা কালচারাল সেন্টার। তো এখানে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। এছাড়া আর কি কি টাইমিং রয়েছে সেটা আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম।
1 ঘন্টার বেশি সময় লেগে গেল। জায়গাটা অনেকটা বড়, অনেকটা সময় লাগে। আর এর ভিতরেও কিন্তু একটা ছোট হাট টাইপের বসে, যেখানে তোমরা জামা, গেঞ্জি, আরও বিভিন্ন মেয়েদের পোশাক বা কানের এইসব জিনিস পাওয়া যায়। গেঞ্জিগুলো 150 টাকা করে দাম নিচ্ছে, আর যদি তোমরা জামা নাও তাহলে 250 টাকা করে দাম নেবে।
চলে আসলাম আমাদের 4 নম্বর সাইট সিনের জায়গাতে, আর এখন চলে এসেছি আমার কুঠির। তো এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে, আশেপাশের ভিউটা খুব সুন্দর। ভিতরটা অবশ্যই দেখাবো, তার আগে বলি, যখন আসছিলাম এখানে মানে মাঝখানে লাল মাটির রাস্তা আর দুপাশে জঙ্গল, মানে একটা দারুণ ভিউ পাবে তোমরা এখানে আসলে। আর সবথেকে বেশি ভালো এই জন্যই লাগছে, মেঘ করেছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ রয়েছে। আসলে এমন টাইমে বৃষ্টি শুরু হয়েছে, তাই সামনে গিয়ে ভিডিওটা করতে পারছি না। মোটামুটি বেশ কিছু সাইট সিন করে আমরা এখন চলে এসেছি মুক্তধারা গেস্ট হাউসে। আজকে আমরা এখানেই থাকবো। আর এখন দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। দুপুরে আমরা কি কি নিয়েছি একটু দেখাই। এখানে রয়েছে ভাত, তার সাথে ঘি, লঙ্কা তো রয়েছে, এদিকে লাল শাক, এদিকে করলা, স্যালাড আছে, ডাল আছে, ধোকা আছে, এদিকে আলু পোস্ত, চাটনি, পাঁপড়, আর এদিকে রয়েছে কাতলা মাছ, আর তার সাথে এই পাশে রয়েছে মটন। আর আমি ডিসপ্লেতে এখানের যে মেনু কার্ডটা রয়েছে সেটা দিয়ে দেবো, তোমরা তোমাদের পছন্দ মতো খাবার দেখে অর্ডার করতে পারো। পিস বেশ ভালো বড় কাতলা মাছ, এই যে দেখতে পাচ্ছ মটনের পিস। আমরা যে রুমটা নিয়েছি সেই রুমটা একবার ঘুরিয়ে দেখাই। 202 নম্বর রুম, আর ফার্স্ট ফ্লোরে। এই পাশে রয়েছে বেড, দেখতে পাচ্ছ বালিশ রয়েছে, আর এদিকে রয়েছে দুটো শ্যাম্পু, সাবান, তোয়ালে, চেয়ার, এদিকে ওয়ার্ড্রপ রয়েছে।
বেশ অনেকটাই জায়গা। আর এদিকে রয়েছে আয়না, এই পাশে জুতো দিয়েছে, এদিকে রয়েছে টেবিল, এদিকেও একটা টেবিল রয়েছে, টিভি রয়েছে, এখানে কফি বানাতে চাইলে বানাতে পারো। আর এদিকে কাপ রয়েছে, এদিকে রয়েছে সম্পূর্ণ মেনু কার্ড, যে তোমরা ব্রেকফাস্টে কী খেতে চাও, লাঞ্চে আর ডিনারে কী খেতে চাও সবটাই দেওয়া রয়েছে, তোমরা সেইভাবে অর্ডার করে নিতে পারো। এদিকে টিউবলাইট, ওপরে একটা ফ্যান রয়েছে, এদিকে একটা বাল্ব, এদিকে রয়েছে রবীন্দ্রনাথের ফটো, এদিকে এসি রয়েছে, এদিকে একটা জানলা আছে, রয়েছে অ্যাটাচ বাথরুম, রয়েছে কোমোড প্যান, এই পাশে রয়েছে গিজার, এদিকে জামা কাপড় রাখতে পারবে, এদিকে টুল, এদিকে বালতি মগ, এদিকে রয়েছে বেসিন, আর এদিকে রয়েছে আয়না, কল, আর এখানে রয়েছে হ্যান্ড ওয়াশ। আর এই পাশে আর একটা দরজা রয়েছে, তোমরা এখানে একটা অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাবে, এখানে দাঁড়িয়ে সুন্দর একটা ভিউ দেখতে পাবে। আমাদের দিয়ে গেল welcome drinks. এখন নিচতলার একটা রুম তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে 104 নম্বর রুম। এই পাশে রয়েছে বেড, তোয়ালে, দুটো শ্যাম্পু, সাবান, আর ওদিকে বালিশ তো রয়েছেই। আর এই যে দেয়ালে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, এসি, আর এদিকে রয়েছে জানলা, এই পাশেও একটা জানলা আছে, আয়না, এদিকে টিভি, কফি তোমরা যদি চাও করতে পারো, কফি চা সেগুলোও থাকে এখানে, গ্লাস আছে, কাপ আছে, মেনু কার্ড রয়েছে। আর ওয়ার্ড্রপটা খুললেই তোমরা এখানে ব্ল্যাঙ্কেট পেয়ে যাবে, এছাড়াও রাখার জায়গা তো রয়েছেই। অ্যাটাচ বাথরুম, এই পাশে রয়েছে কোমোড, টুল রয়েছে একটা, বালতি মগ, এদিকে কল, ওপরে শাওয়ার, এপাশে গিজার রয়েছে, আয়না, আর নিচে রয়েছে বেসিন, আর এদিকে হ্যান্ড ওয়াশও রয়েছে। এই দরজাটা খুললেই রয়েছে অ্যাটাচ ব্যালকনি, এখান থেকেও তোমরা একটা সুন্দর ভিউ দেখতে পাবে। দোতলার একটা রুম তোমাদের সাথে এবার শেয়ার করি, 600 নম্বর রুম। এখানে তোমরা একসাথে 5 জন থাকতে পারবে। এই পাশে রয়েছে দুটো বালিশ, ব্ল্যাঙ্কেট রয়েছে, এদিকে শ্যাম্পু সাবান রয়েছে। এখানে দুজন, ওখানে একজন, আর এই পাশে আরও দুজন। আর এই পাশে দুটো টেবিল, আর এখানে রয়েছে গ্লাস, কাপ, আর এই পুরো জায়গাটা কিন্তু পর্দা দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এটা যদি সরাও তাহলে একটা দারুণ ভিউ দেখতে পাবে। এই যে বাইরের একটা সুন্দর ভিউ কিন্তু এখান থেকে দেখা যায়। আর উপরটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এদিকে রয়েছে দুটো ওয়ার্ড্রপ, অনেকটাই বড় জায়গা। আর ওপরে রয়েছে এসি, কফি বা চা তোমরা বানাতে পারো, সেগুলো দেয়া হবে, বেসিন আর বড় আয়না, ডাস্টবিন। আর এই পাশে রয়েছে অ্যাটাচ বাথরুম। দোতলার আরেকটা রুম তোমাদের সাথে শেয়ার করি, 201 নম্বর রুম, একটা সিঙ্গেল বেড, ওই পাশেও একটা সিঙ্গেল বেড, মানে কেউ যদি আলাদাভাবে দুজন থাকতে চায় তাদের জন্য এই ব্যবস্থা রয়েছে। তোয়ালে, শ্যাম্পু, সাবান, আর এদিকেও একটা করে তোয়ালে, শ্যাম্পু, সাবান দিয়েছে। আর এদিকে রয়েছে চেয়ার, ওপরে মেনু কার্ড রয়েছে, কাপ গ্লাস তো রয়েছেই। আর এদিকে রয়েছে কফি, চা, এটা তোমরা বানিয়ে খেতে পারো। সুইচ বোর্ড আছে, এই পাশে রয়েছে টিভি। প্রতিটা রুমেই কিন্তু এখানে এসি রয়েছে। এই পাশে রয়েছে আর একটা দরজা, আর এটা খুললেই তোমরা একটা অ্যাটাচ ব্যালকনি দেখতে পাবে। প্রতিটা রুমেই এরকম একটা করে ব্যালকনি আছে, অ্যাটাচ বাথরুম।
আর একদম পাশেই রয়েছে একটা বড় আয়না, আর তার পাশেই রয়েছে ওয়ার্ড্রপ, রয়েছে ব্ল্যাঙ্কেট, আর এছাড়াও তোমরা অনেক কিছু রাখতে পারবে।
নিচের যে রুমগুলো তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো সবকটাই হচ্ছে 1700 টাকা করে। আর দোতলাতে যে রুমগুলো তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো হচ্ছে 2000 টাকা করে। তবে 5 বেডেড রুম সেটার দাম হচ্ছে 3000 টাকা। তবে এটা কিন্তু সিজন অফ সিজনে দাম কমতেও পারে বাড়তেও পারে, সেটা ফোন করে জেনে নিতে হবে। আর এখানে যদি তোমরা আসো প্রতিটা রুমে কিন্তু একটা করে মেনু কার্ড রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো খাবার দেখে অর্ডার করে সেটা পেয়ে যাবে। সোনাঝুরি হাট এখান থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। তবে যেহেতু ওয়েদারটা আজকে মানে তেমন একটা ভালো না, বৃষ্টি হচ্ছে, তাই যেতে পারলাম না, নাহলে ভেবেছিলাম গিয়ে ঘুরে আসবো আর তোমাদের সাথেও শেয়ার করব। আর তোমরা এখানে বুকিং করবে কিভাবে, যেই নাম্বার রয়েছে এখানে কন্ট্যাক্ট করার সেটাও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা কল করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। চলে আসলাম রাতের খাবার খেতে। আর আমরা রাতে নিয়েছি রুটি, তার সাথে আলু ভাজা, আর এদিকে রয়েছে চিকেন। রুমের ভাড়াটা কিন্তু সম্পূর্ণ আলাদা আর খাওয়া দাওয়া কিন্তু সম্পূর্ণ আলাদা। আর কাল সকাল 7:40-এ আমাদের ট্রেন রয়েছে, বাড়ি ফিরে যাব। আমরা একদিনের জন্য এসেছিলাম, তবে তোমরা যখন এখানে আসবে চেষ্টা করবে দুদিন বা 3 দিনের জন্য আসার, কারণ এখানে যদি একটু বেশি টাইম নিয়ে না আসো তাহলে Santiniketan টা ভালো করে ঘুরে দেখতে পারবে না। আর একটা ব্যাপার বলে দিই, এই হোমস্টেতে আসার জন্য প্রান্তিক স্টেশন থেকে যদি তোমরা আসো তাহলে 100 টাকা রিজার্ভে ভাড়া পড়বে। যদি তোমরা santiniketan স্টেশন থেকে আসো তাহলে 150 টাকা ভাড়া পড়বে। আর তোমরা যদি একদিনের জন্য টোটো করে রিজার্ভ করে মোটামুটি santiniketan যতটা ঘোরা সম্ভব ঘুরতে চাও তাহলে প্রায় 700 থেকে 800 টাকা মতো ভাড়া পড়বে। মুক্তধারা গেস্ট হাউসের ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা কল করে যোগাযোগ করে নিতে পারো। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।